আমাদের প্রথম কোশ্চেনটা দিয়ে খেয়াল করো। প্রথম প্রশ্ন বলা হচ্ছে পাঁচশো গ্রাম ভরের একটি বস্তু, মনে করো এটা হচ্ছে পাঁচশো গ্রাম ভরের একটা বস্তু, এই বস্তুর ওপর এক নিউটন পরিমাণ বলের ক্রিয়ায় বলের সাথে সিক্সটি ডিগ্রি কোণে পঞ্চাশ সেন্টিমিটার সরণ হলে বস্তুর উপর কৃত কাজের পরিমাণ কত? এখন আমি বস্তুটা ধরো এই বরাবর বল প্রয়োগ করছি এক নিউটন মানের, এবং বলের সাথে ষাট ডিগ্রি কোণে বস্তুটা সরণ করছে পঞ্চাশ সেন্টিমিটার, এবং কৃত কাজের মান জানতে চাইছে। বস্তুর ভর দেওয়া আছে পাঁচশো গ্রাম। কিভাবে সলভ করতে পারি? সিম্পল ভাবে আমরা কৃতকাজ ইকুয়াল টু জানি, ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এফ এস কস থিটা। বল সরণ এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলকেই কাজ বলি আমরা। তাহলে বলের মান আছে, সরণের মান আছে, কস সিক্সটি মানে হচ্ছে হাফ, এবং জিরো পয়েন্ট ফাইভ এর হাফ মানে হচ্ছে zero point two five joule. That means option B হচ্ছে। পরের প্রশ্নে বলা হচ্ছে একটি আলফা কণা ইলেকট্রনের সংখ্যা কত? আমরা জানি আলফা কণা হচ্ছে দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। হিলিয়াম নিউক্লিয়াসে সাধারণত দুইটা প্রোটন থাকে, দুইটা ইলেকট্রন থাকে, এবং হিলিয়াম নিউক্লিয়াস থেকে যখন দুইটা ইলেকট্রন সরিয়ে নেওয়া হয়, অর্থাৎ এটাকে দ্বি ধনাত্মক করা হয়, তখন একটা আলফা কণা পাওয়া যায়। অর্থাৎ আলফা কণা দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস হওয়ার কারণে আলফা কণায় কোনো প্রকার ইলেকট্রন থাকে। পরের কোশ্চেনে বলা হচ্ছে এন্ট্রপির মাত্রিক সমীকরণ কত? এন্ট্রপির সমীকরণ ডিএস ইকুয়ালস টু ছিল ডি কিউ বাই টি। ঠান্ডা মাথায় বুঝো, ডি কিউ হচ্ছে তাপ শক্তি এবং টি হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রার মাত্রা হচ্ছে থিটা, এবং তাপ শক্তি যেহেতু এটা এক প্রকারের শক্তি, শক্তির মাত্রা মানে কাজের মাত্রা। তাহলে সিম্পল ভাবে ওর উপরে যদি আমি কাজের মাত্রা বসায় দেই, কাজ ছিল এফ ইন্টু এস, বলের মাত্রা হচ্ছে M L T inverse two এবং সরণের মাত্রা হচ্ছে এল, এই পুরোটা ডিভাইডেশন হচ্ছে এন্ট্রপির মাত্রা। আরেকবার বলে দেই, তাপ শক্তি এক প্রকার শক্তি, শক্তির মাত্রা বসাইলেই হয় শক্তির মাত্রা যেটা কাজের মাত্রা সেটা। তাই আমি এখানে উপরে কাজের মাত্রা বসাইছি, নিচে তাপমাত্রার মাত্রা বসাইছি। আলটিমেট রেজাল্ট হচ্ছে M L square T inverse two theta inverse one. এটার উত্তর হচ্ছে তিন নম্বর। পরের প্রশ্ন বলা হচ্ছে আলোর বেগে চলমান বস্তুর ভর কত? আলোর বেগে চলমান বস্তুর ভর মাপার জন্য M equals to M naught root one minus V square by C square মাপতে পারি, এবং ভি এর জায়গায় যেখানে সি বসায় দিই তাহলে এম ইকুয়ালস টু আসছে ইনফাইনাইট, অর্থাৎ কোনো একটা বস্তু যদি আলোর বেগে চলমান থাকে তবে তার ভর অসীম হয়। পরের প্রশ্নটা দিয়ে খেয়াল করো, প্রশ্নে বলা হচ্ছে দ্বিচির পরীক্ষায় চির দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক এবং চির হতে পর্দা দূরত্ব দ্বিগুণ করা হলে ডোরা প্রস্থ কত? আমরা ডোরা প্রস্থ ডেল এক্স ইকুয়েশন হচ্ছে lambda D by twice A. Simple equation, A হচ্ছে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, ডি হচ্ছে চির হতে পর্দার দূরত্ব। সিম্পলি চিন্তা করে দেখো যে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি অর্ধেক, অর্থাৎ এ যদি হাফ করা হয় তাহলে ডি এক্স কতটুকু পরিমাণ বৃদ্ধি পাবে? আমরা বলতে পারি এভাবেই del X proportional to one by A এবং প্রপোর্শনাল টু ডি, অর্থাৎ চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে ডেল এক্স এর পরিমাণ দুই গুণ বাড়বে এবং চির হতে পর্দার দূরত্ব দ্বিগুণ করলে যেহেতু সমানুপাতিক সেটা আরো দ্বিগুণ বাড়বে, মোট আমার চার গুণ ডোরা প্রস্থ পরিবর্তিত হবে। অর্থাৎ এর উত্তর হচ্ছে ক নাম্বারটা চার গুণ।
সেম চির থেকে একটা প্রশ্ন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে দেখছি পঁচিশ ছাব্বিশ সেশনে, অর্থাৎ ইউনিট সেম টপিক থেকে কোশ্চেন আমরা ঢাবিতেও আসতে দেখছি, যেখানে কম্পাঙ্ক পরিবর্তিত হলে ডোরা প্রস্থের রূপ পরিবর্তন আসতে পারে বলা হয়েছিল, এবং সেম কোশ্চেন এখন চবিতেও রিপিট হয়েছে, যেখানে আমার মধ্যবর্তী দূরত্বের কনসেপ্ট থেকে কোশ্চেনটা আসছে, অর্থাৎ ডোরা প্রস্থ থেকে আমরা সেম কোশ্চেন দুই তিন জায়গায় পাচ্ছি। দেখো পরের প্রশ্নে বলা হচ্ছে সৌরশক্তি কোন পদ্ধতিতে উৎপাদিত হয়? নিউক্লিয়ার ভাঙ্গন দুই রকম হয়ে থাকে, ফিশন ভাঙ্গন, ফিউশন ভাঙ্গন। ফিশন হচ্ছে ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া, আর ফিউশন হচ্ছে সেটার উল্টা। সৌরশক্তি মূলত ফিউশন পদ্ধতিতে শক্তি উৎপাদন করে থাকে। যে কোনো একটা বস্তুর চলরেখার সমীকরণ দেওয়া আছে, নির্দিষ্ট সময় পর বস্তুটির বেগ কত? আমরা জানি সময়ের সাপেক্ষে অবস্থানের পরিবর্তনের হারকেই বেগ বলে, অর্থাৎ আমি যদি এই অবস্থানের পরিবর্তনের হার নির্ণয় করতে পারি সময়ের সাপেক্ষে, তাহলে সিম্পলি আমি বেগ পেয়ে যাচ্ছি। সময়ের সাপেক্ষে একবার সমাকলন অন্তরীকরণ করে দাও, সেটা পেয়ে যাবা এইট টি প্লাস টেন। এখন জানতে চাইছে পয়েন্ট ফাইভ মিনিট পর, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ মিনিট মানে থার্টি সেকেন্ড পর ভেলোসিটি ভি ইকুয়াল হচ্ছে আট ইন্টু ত্রিশ যোগ দশ, তিন আট চব্বিশ দুশো চল্লিশ যোগ দশ মানে দুইশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এটার উত্তর হচ্ছে দুই নাম্বারটা। এখানে একটু সতর্কবার্তা দিই, অনেক পোলাপান আছে যেখানে টি এর জায়গায় direct zero point five minute বসাইছে এবং তারা উত্তর আইছে হয়তোবা eight into zero point five, মনে করো চার দশ চোদ্দ, অপশনে হয়তোবা প্রথমটাই আছে চোদ্দ মিটার পার সেকেন্ড। এরকম ট্র্যাপে পা দেওয়া যাবে না। কোশ্চেন সহজ হইলেও কমন হইলেও বুঝতে হবে এখানে ব্যাগের এককটা মিটার পার সেকেন্ডে আনতেছি, তাই সময়টা অবশ্যই সেকেন্ডে নিয়ে বসাইতে হইতো, মিনিটে না। পরবর্তী কোশ্চেনটা দিয়ে খেয়াল করো, বলা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ কত? আমরা জানি কোনো বস্তুর উপর ক্রিয়াশীল ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল একে অপরের সমান এবং তারা দুটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে বিপরীত ক্রমে, অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। ঠিক আছে, এরকম ছোট ছোট আরো কয়েকটা কোশ্চেন আছে, যেমন বলা হচ্ছে এটি টানা তারের টান চার গুণ বাড়াইলে কম্পাঙ্ক কিরূপ পরিবর্তিত হবে। টানা তারের কম্পাঙ্কের সাথে টানের সম্পর্ক হচ্ছে F proportional root over T. তাহলে টান যদি চার গুণ বাড়ানো হয় তাহলে কম্পাঙ্ক কয় গুণ বাড়বে? দুই গুণ। সিম্পল, যেহেতু বর্গমূলের সমানুপাতিক হারে পরিবর্তিত হচ্ছে। আরো একটা সহজ প্রশ্ন, বলা হচ্ছে যেসব তরল কাচকে ভেজায় না তাদের স্পর্শকোণ কত? স্পর্শকোণের কনসেপ্ট থেকে যদি চিন্তা করতে থাকি, থিটা এর মান যদি নাইনটি ডিগ্রি হয়ে থাকে তাহলে আহ কঠিন নাইনটি ডিগ্রি থেকে যদি ছোট হয়, অর্থাৎ থিটা এর মান যদি কখনো কোনো সূক্ষ্ম কোণ হয়ে যায়, তাহলে আমরা বলছিলাম যে কঠিন পদার্থ তরল কর্তৃক ভিজবে। আর যদি কোনো প্রকার স্থূল কোণ হয়ে যায়, অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে বড়, তাহলে সেটা কিন্তু সেই কঠিন পদার্থটা তরল কর্তৃক ভিজাবে না। আমি আমাদের যে টপ হান্ড্রেড টপিক নিয়ে কথা বলছিলাম, সেখানে স্পর্শকোণটা ঠান্ডা মাথায় বুঝে বলছিলাম যে দেখো সূক্ষ্মকোণ উদাহরণ হচ্ছে বিশুদ্ধ পানি এবং কাচের উদাহরণ। যেমন বিশুদ্ধ পানি এবং কাচের আহ স্পর্শকোণের মান হচ্ছে আট ডিগ্রি।
স্থূলকোণ অর্থাৎ পারদ এবং কাচের উদাহরণ, পারদ এবং কাচের স্পর্শকোণের মান হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে স্থূলকোণ এবং সূক্ষ্মকোণের ক্ষেত্রে স্থূলকোণ হলে পানি কর্তৃক কঠিন পদার্থ ভিজতেছে না, সূক্ষ্মকোণ হলে ভিজতেছে। পরের কোশ্চেনে বলা হচ্ছে পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর এবং ব্যাসার্ধের একাশি গুণ এবং চার গুণ হলে, অর্থাৎ পৃথিবীর ভর চাঁদের ভরের একাশি গুণ, পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের চার গুণ হলে পৃথিবী পৃষ্ঠে কোন একজন লোকের ওজন আটশো দশ নিউটন অর্থাৎ W E eight one zero হইলে চাঁদে গেলে সেটা কতটুকু ওজন হারাবেন ঠান্ডা মাথায়? চাঁদে গেলে W M equals to what? এখানে কিন্তু কতটুকু ওজন হারাবেন বলছে, অর্থাৎ লাস্টে যে কিন্তু মাইনাস করতে হবে। আমরা একটু কাজ করি, W E by W M যদি অনুপাত করতে থাকি, চাঁদে বস্তুর ওজন হচ্ছে এম ইন্টু পৃথিবীতে বস্তুর ওজন হচ্ছে এম ইন্টু পৃথিবীতে বস্তুর অভিকর্ষ ত্বরণ, এবং সেম কথা চাঁদের জন্য ভর ভর কাটা দিতেছি কারণ ভর ধ্রুব থাকতেছে। জিই বাই জি এম এর সম্পর্কটা নিয়ে আসো, জিই হচ্ছে G M E by R square. ধরো আমরা যেটাকে সাজানোর চেষ্টা করি, M E by M M হচ্ছে eighty one into one by ষোলো, অর্থাৎ আমার চাঁদে বস্তুর ওজন ডাব্লিউ এম থাকতেছে ডাব্লিউ এম ইকুয়ালস টু আটশো দশ ইন্টু ষোলো বাই একাশি। এটা দেন একাশি দিয়ে আটশো দশ টাকা কাটলে দশ, একশো ষাট নিউটন। অর্থাৎ বস্তুটার চাঁদে গেলে ওজন হারাবে, ওজন হবে একশো ষাট নিউটন, ওজন হারাবে কতটা? আটশো দশ থেকে যদি আমি একশো ষাট মাইনাস করতে পারি তাহলে ছয়শো পঞ্চাশ নিউটন পরিমাণ ওজন সে হারাবে। আমি এখানে জানি অনেক পোলাপান শুভঙ্করের ফাঁকিতে পা দিয়া দিছে, কোশ্চেন করছে কি একশো ষাট নিউটন দাগিয়ে দিয়ে আসছে। কোশ্চেনে কিন্তু চাঁদে বস্তুর ওজন জানতে চায় নাই, কতটুকু হারাবে সেটা জানতে চাইছে। এরকম ছোট ছোট মিস্টেক আশা করি তুমি করো নাই। পরের প্রশ্নে বলা হচ্ছে আলোর অপবর্তন ব্যাখ্যা করার জন্য কোনটি প্রয়োজন? আলোর অপবর্তন হচ্ছে আলোর তরঙ্গ ধর্মের একটা উৎকৃষ্ট উদাহরণ। আলোর তরঙ্গ ধর্ম ব্যাখ্যা করার জন্য হাইগেন্সের তত্ত্ব জানতে হয়, অর্থাৎ হাইগেন্সের তরঙ্গ তত্ত্বের সাহায্যে আলোর ব্যতিচার, অপবর্তন ইটিসি ব্যাখ্যা করা যায়। পরের প্রশ্নটা দিয়ে খেয়াল করি, পরের প্রশ্নে বলা আছে দুইটা তরঙ্গের মাঝখানে পথ পার্থক্য দেওয়া আছে, দশা পার্থক্য বের করতে হবে। আমরা জানি সিম্পল একদম, দশা পার্থক্য ইকুয়ালস টু হচ্ছে two pi by lambda into পথ পার্থক্য। এখানে পথ পার্থক্যের পরিমাণ দিয়ে দিছে lambda by eight, lambda lambda কাইটা দাও, টু দিয়ে এইট কাইটা দাও, তাহলে আলটিমেটলি আমার দশা পার্থক্য হচ্ছে পাই বাই ফোর। পরের প্রশ্নে বলতেছে ত্রিপারমাণবিক গ্যাসের জন্য স্থির চাপ, স্থির আয়তন, মোলার আপেক্ষিক তাপের অনুপাত কত? স্থির চাপ এবং স্থির আয়তন মোলার আপেক্ষিক তাপের অনুপাত আলটিমেটলি গামার মান কত? গামার মান এক পারমাণবিক গ্যাসের জন্য, দ্বিপারমাণবিক গ্যাসের জন্য, বহু পারমাণবিক গ্যাসের জন্য আমরা সব জানি। এখানে কিন্তু ত্রিপারমাণবিক বলছে, ত্রিপারমাণবিক ত্রিপারমাণবিক গ্যাসের জন্য গামার মান বহু পারমাণবিক গ্যাসের সমান, which is one point three three. আমি যখন হান্ড্রেড টপিক নিয়ে কথা বলছি সেই টপিকগুলোতে পুরো স্পেসিফিক ভাবে বলে দিছি যে গামা কোনটার মান কত আসে, এগুলো ইম্পর্টেন্ট জিনিসপাতি আসছেও। দেখো এখানে যে ভুলটা সবাই করছি আমরা সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর দেখায় দিয়ে এসে পড়ছি। আমরা ভাবছি যে দ্বি পারমাণবিক ওয়ান পয়েন্ট ফোর জিরো বা ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, আসলে দ্বি বলে নাই, ত্রিপারমাণবিক বলছে। পরের প্রশ্নটা দেখে খেয়াল করো, বলতেছে দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হলে এম এর মান নির্ণয় করো। আমরা সিম্পল ভাবে চিন্তা করছি দুইটা ভেক্টর যদি সমান্তরাল হয় সেক্ষেত্রে আমরা জানি যে I cap J cap K ক্যাপের সহগের অনুপাতগুলো সমান হয়, তাহলে one by M equals to minus three by six. Simple হিসাব করলে এম এর মান আসতেছে মাইনাস টু, যেটা হচ্ছে আমার দুই নম্বর অপশনটা। আমরা খুব কাছাকাছি চলে আসছি। প্রশ্নে বলা হইতেছে কোনো একটি বুলেট দেয়ালে নির্দিষ্ট পরিমাণ প্রবেশের পর সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেগ হারায়, বুলেটটি দেয়ালে আর কতটুকু প্রবেশ করতে পারে? মনে করি বুলেটটা ইউ পরিমাণ ভেলোসিটি নিয়ে কোন একটা দেয়ালে প্রবেশ করার চেষ্টা করতেছে, দেয়ালে সে ধরো zero point zero four metre প্রবেশ করছে এবং পঁচাত্তর পার্সেন্ট বেগ হারাইছে, অর্থাৎ তার শেষ বেগ ভি ইকুয়ালস টু হচ্ছে zero point two five U. পঁচাত্তর পার্সেন্ট হারাইয়া দিলে অবশিষ্ট থাকে পঁচিশ পার্সেন্ট, এবং বুলেটটি দেয়ালে আর কতদূর প্রবেশ করতে পারবে? প্রথম কেসের জন্য আমরা ফার্স্ট ক্ষেত্রে আমরা যদি মন্দনের মান বের করতে পারি, এ ইকুয়ালস টু কি হচ্ছে V square minus U square twice S. কতটুকু প্রবেশ করছিল? Zero point zero four, V এর মান হচ্ছে zero point two five U square minus U square. দেখো এখানে ক্যালকুলেটরে হিসাব করলে আমরা এখানে একটা এ এর মান পাবো, যেই মানটাতে you square জিনিসপাতটা আছে, থাকুক পরে থাকুক সমস্যা নাই। এবং এই এ এর মানটা নিয়ে যদি আমরা সামনে বুলেটটা আর কতটুকু ঢুকতে পারবে, প্রবেশ করতে পারবে, সেই মানটা বের করতে পারি। দেখো প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ ছিল, দ্বিতীয় ক্ষেত্রে সেটাই আমার আদি বেগ, এবং সেই আদি বেগ নিয়ে বুলেটটা সামনে যেতে যেতে মন্দনের কারণে বুলেটটা একটা সময় থেমে যাবে এবং দ্বিতীয় ক্ষেত্রে শেষ বেগের মান হয়ে যাবে শূন্য। তাহলে শেষ বেগের মান যদি শূন্য বসাই, জিরো মাইনাস পরে আছে you square two into এর সেই বিশাল ভ্যালুটা বসাবা, এন্ড আলটিমেটলি রেজাল্ট পেয়ে যাবা তুমি two point six seven millimetre. এই প্রশ্নটা এতটা কমন বই থেকে, মানে এত বেশি পরিমাণে মানুষ সলভ করে গেছে যে আমার মনে হয় না যারা আনসার করছে তারা এই সলভটা আসলে করছেন কিনা, তারা এটা উত্তর মুখস্থই দেখাইছে, কারণ এটার উত্তর এটা অনেক ফেমাস এক প্রশ্ন, ফার্স্ট ইয়ার থেকে পোলাপান করে আসছে, ফিজিক্সে করছে, সেকেন্ড পেপারের ম্যাথে যা করছে, এগুলো কমন টাইপের প্রবলেম এবং এই টাইপের প্রবলেমের উত্তর করতে করতে মুখস্থ হয়ে যায় এমনি। পরের প্রশ্নের দিকে তাকাই। পরের প্রশ্নে বলা হচ্ছে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কত? শূন্য, রাইট? কেন্দ্রমুখী বল সংরক্ষণশীল বলের উদাহরণ, সংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ সবসময় শূন্যই হয়ে থাকে। এরপরের প্রশ্নে বলতেছে যে নির্দিষ্ট উচ্চতা থেকে যদি একটা বস্তুকে বিনা বাধায় পড়তে দেওয়া হয়, কোথায় আর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, অর্থাৎ গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, দুই গুণ। তাহলে আমরা তো জানি গতিশক্তি বিভব শক্তির এন গুণ হলে এক্স is equal to হচ্ছে H by N plus one. কত উচ্চতা থেকে? থার্টি মিটার উচ্চতা থেকে ফেলতে দেওয়া হয়েছে, এন এর মান হচ্ছে দুই যোগ এক, অর্থাৎ ভূমি থেকে দশ মিটার ওপরে যখন আমি কোনো একটা বস্তুকে ফেলে দিতেছি সেখানে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হচ্ছে। পরের প্রশ্নটা একটু কম্প্যাক্ট ক্যাটাগরি কোশ্চেন, সহজে উত্তর করা যাবে না। প্রশ্নে কোন একটা কণার পর্যায়কাল আদি দশা, আদি সরণ দিয়ে আদি দশা জানতে চাইছে।
ইকুয়েশনের দিকে তাকাও, আদি সরণ অর্থাৎ টি ইকুয়াল টু জিরো টাইমে সরণ, অর্থাৎ আদি অবস্থা কোনটা সরণের মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, এবং সেক্ষেত্রে আমার টেন সাইন, ঠান্ডা মাথায় বুঝিও, আদি অবস্থা মানে সময়ের শুরুতে টি এর মান শূন্য বসালে তোমার এই পর্যায়কালের ভ্যালু বসানোর দরকার নাই, তো সামথিং ইন্টু জিরো মানে জিরো, প্লাস কি থাকতেছে ডেল, অর্থাৎ আদি দশা। তুমি যদি এখান থেকে কাজ করে নিয়ে আসো সাইন ইনভার্স ডেল ইকুয়াল থাকতেছে, উপরে থাকবে জিরো পয়েন্ট জিরো ফাইভ, নিচে হতেছে দশ। আলটিমেটলি উত্তর করলে মোস্ট প্রবাবলি উত্তরটা হবে zero point two eight six degree. খুব সিম্পল ভাবে নিয়ে আসতে পারছি। এখানে অনেকেই পেন খাবে, ওমেগার মান বের করবে আলাদা করে, দরকার নাই, লাগবে না। আদি সরণের মানের সাহায্যেই খুব সহজে আমরা আদি দশার মানটা নিয়ে আসতে পারি। পরের প্রশ্নে খেয়াল করো, বলতেছে কোন একটা চল্লিশ ওয়াটের বাল্বকে আমি যদি দুইশো বিশ ভোল্ট সরবরাহ লাইনে যুক্ত করি কি পরিমাণ প্রবাহ যাবে? আমরা জানি পি ইকুয়ালস টু হচ্ছে ভি আই, বিভবের মান বলে দিচ্ছে দুইশো বিশ ভোল্ট I, এখান থেকে তোমাকে আই এর মান বের করতে হবে, শূন্য শূন্য কাইটা দাও, চার বাই বাইশ মানে দুই বাই এগারো, আলটিমেটলি এটা হচ্ছে zero point one eight ampere. উত্তর মনে হয় দুই নাম্বারটাই। পরের প্রশ্নে বলতেছে পানির ত্রৈদবিন্দুর ভিত্তিতে স্টিম বিন্দুর তাপমাত্রা কত? সব বাদ দেস না, স্টিম মানে বাষ্পবিন্দু, বাষ্পবিন্দু মানে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, যেটা কেলভিনে কনভার্ট করলে তিনশো তিয়াত্তর দশমিক সামথিং কিছু একটা আসবে, তিনশো তিয়াত্তর কেলভিনের কাছাকাছি। উত্তর যেটা আসতেছে আমার সবাই শেষে। পরের প্রশ্নে বলা হচ্ছে পানি এবং কাচের প্রতিসরাঙ্ক এত এত হলে পানিতে আলোর বেগ কত, যেখানে পানিতে আলোর বেগ এত। আমরা জানি পানির সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক ইকুয়ালস টু হবে, উপরে হচ্ছে কাচের প্রতিসরাঙ্ক, নিচে হচ্ছে পানির প্রতিসরাঙ্ক, ইকুয়ালস টু সবকিছু ব্যস্তানুপাতিক হয়ে যায়। উপরে যদি কাচের প্রতিসরাঙ্ক দেয়, নিচে দিবা কাচে আলোর বেগ, নিচে যদি পানির প্রতিসরাঙ্ক দাও, উপরে দিবা পানিতে আলোর বেগ, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক মাইনা চলবো। তাহলে এখানে আমরা বলতে পারি প্রতিসরাঙ্কের মানগুলো বসালে ওয়ান পয়েন্ট, আচ্ছা কাচে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, পানিতে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এবং পানিতে আলোর বেগ বলে দিছিল two point two eight ten power eight. হিসেব যদি করো কাচে আলোর বেগটা কত, তাহলে আমরা সিজি পাইতেছি two point zero two into ten power eight metre per second, অর্থাৎ অপশন হচ্ছে প্রথমটাই। এরপরে কোশ্চেনে বলতেছে পি টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে নিচের কোন অপদ্রব্যটি মিশাইতে হয়? পি টাইপ পজিটিভ টাইপের সাথে ত্রিযোজি মৌল মিশাইতে হয়, অর্থাৎ গ্যালিয়াম, অর্থাৎ উত্তরটা হচ্ছে গ্যালিয়াম। আরো আছে অ্যালুমিনিয়াম, এগুলা সাধারণত পি টাইপ অর্ধপরিবাহী তৈরিতে আমরা ব্যবহার করি। অর্থাৎ পরের প্রশ্ন উত্তর হচ্ছে চার নম্বর।